আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে চলে আসলাম দেশি ও ইন্ডিয়ান দামড়া গরু। এই ইন্ডিয়ান দামড়া গরু এত ভালো হয় কাজের যে আপনি না করালে চিনতেই পারবেন না, বুঝ করতেই পারবেন না যে এত সুন্দর কাজে হয়। এই গরুগুলো অনেকই ভালো গরু, ইন্ডিয়ান গরু। আপনি এই গরুগুলো দেখবেন, চার হাত পা খুবই লম্বা, কাদার মধ্যে খুবই বেড়াতে পারে এরা, খুবই উঁচু গরু। আর আমাদের দেশি গরুর তো কোনো জবাবই হয় না, তবে দেশি গরুর তুলনায় ইন্ডিয়ান গরু একটু বড়, ওরা একটু বেশি কাজ করতে পারে। এই গরুর দাম একটু বেশি হলেও কাজে অনেক ভালো। আপনারা যে যেখান থেকে এই ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে ভিডিও। আর ভিডিওগুলো দেখে জানালে আমি একটু বুঝ করতে পারি যে কেমন ভিডিও আমার হচ্ছে কি হচ্ছে না। বন্ধুরা সবাই একটু সুন্দরভাবে আমাকে জানাবেন, যেহেতু আমি নতুন, ভিডিও কেমন হচ্ছে আপনারা যদি না বলেন তাহলে তো আমি বুঝ করতে পারবো না। সেই জন্য ছোট বড় ভাই ও বোনেদের প্রতি আমার অনুরোধ রইল, আমাকে একটু জানাবেন। আর এই যে গরুগুলো দেখছেন, অনেক সুন্দর সুন্দর গরু। এই দেখুন ইন্ডিয়ান দামড়া গরু। এই লাটে যা দেখছেন সবই ইন্ডিয়ান দামড়া গরু। এই দামড়া অনেক বড় হয় আর কাজের হয়। আপনি যদি কাজ নাও করান তাহলে মনে করেন যে গোয়ালে আপনি নিয়ে যেয়ে খাইয়েও গেছেন, তাহলেও প্রচুর টাকা লাভ হবে। কারণ এই গরুগুলো ইন্ডিয়ান থেকে বহুত আগে হয়তো এসে যাদের বাসায় ছিল তারা হয়তো খাতিই দেয়নি, এমনই অবস্থা। দেখেন গায়ে মনে হচ্ছে কিছুই নাই, কিন্তু এই গরুগুলো খুবই ভালো। আমাদের দেশি গরুগুলো দেখেন এত সুন্দর চেহারা। আর এই দেশি গরুগুলো ছোট হলেও খুবই কাজের, এত সুন্দর এরা কাজ করে তা আপনার ভাষায় বলে বোঝানো যাবে না। এটা হলো চৌগাছা বাজার। এখানে দামড়া গসু গরু প্রচুর পাওয়া যায়। এই যে দামড়া গরু দেখছেন, এখানে ব্যাপারীরা অল্প কিছু লাভ হলে বেচে দেয়। তবে আপনাকে একটা জিনিস দেখে শুনে কিনতে হবে, যেমন চার হাত পা, দামড়া গরুর কেমন বয়স, এগুলো দেখে অবশ্যই খরিদ করবেন ইনশাল্লাহ।